বোয়ালের ওজন কতটুকু, দাম কত?
উনিশশো।
উনিশশো টাকা কেজি ইলিশ। খাঁটি দেশি তো, দশ টাকা আটি।
একদম খাঁটি।
ডাটা দাম কত?
দাম দেড়শো টাকা ভাই।
একশো পঞ্চাশ। তাই হয়। আসসালামু আলাইকুম। বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন সাপ্তাহিক বাজার পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যাচ্ছি বাজারে। আকাশের অবস্থা ভালো নেই, কদিন একেবারে তীব্র তাপদাহ ছিল, এখন আবার লাগাতার বৃষ্টি। মহান সৃষ্টিকর্তা চাইলে কি না করতে পারেন, আমরা কিন্তু বুঝি না। যাই হোক, আজ বাজারে যাচ্ছি, নিজের পরিবারের জন্য কিছু বাজার করব এবং সেই সঙ্গে জানিয়ে দেব এই সপ্তাহের নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গে আসুন। ফল দেহে আনে বল। প্রতিদিন খাদ্য তালিকায় একটি করে ফল থাকা অত্যন্ত জরুরি, কিন্তু আমরা অনেকেই পারি না খেতে। যাই হোক, বৈশাখ গেল, জ্যৈষ্ঠ গেল, আষাঢ়ও শেষের পথে। এখনও যারা আম দুধ খাননি তারা আমের দাম জেনে নেন। এটা কি আম?
এটা ফজলি বাজে একশো দশ টাকা।
রেট কি? একশো দশ টাকা কেজি ফজলি আম। আর এটা কি আম?
এটা হলো বোম্বাই খিসা, বোম্বাই খিসা,
হ্যাঁ, বোম্বাই খিরসা। এটা রেট কি?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা কোথা থেকে আনা?
এটা চাপাই,
চাপাই।
চাপাই নবাবের।
আর এইটা বোধহয় আম্রপালি না? আম্রপালি রেট কি?
এটা হলো একশো টাকা।
একশত টাকা আম্রপালি।
এটা আমরা পাইলে আশি টাকা রেট।
এটা আশি টাকা কেন? এটা সাইজ ছোটোর জন্য।
এটা ষাট টাকা আছে।
আচ্ছা, আর এটা কি আম?
ওটাও বোম্বাই খিসা একটু ছোট, ওটা একশো টাকা রেট।
এটা একশো টাকা রেট। আচ্ছা ঠিক আছে। আর আনারস এটা কোথাকার? মধুপুরের আনারস, মধু দিয়ে ভর্তি। এটা রেট কি?
ধরেন পঞ্চাশ টাকা পিস বেচা হয়।
আচ্ছা ঠিক আছে। আর ওইটা কি আম?
এটা হলো লকনাম,
লকনা। লকনার কেজি কত?
রেট হলো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আচ্ছা, আর ওই পাশটা আছে সবরি কলা। সবরি কলা রেট কি?
ওটা পঁচিশ টাকা হালি।
পঁচিশ টাকা হালি সবরি কলা। খুব সুন্দর কলা। এটা ফিক্সড না, কম বেশি নাই? পঁচিশ টাকা হালি, একটু কম রাখা যাবে না? আচ্ছা দেন, এই ছড়িটা দেন। কলমির শাক, এটার বস্তা কত?
পাঁচ টাকা
পাঁচ টাকা।
দেবো।
পাঁচ টাকা। আর যে মূলার শাক তিন আটে বিশ টাকা। আর লাল শাক? লাল শাক পাঁচ টাকা আটি। সেই নরসিংদীর লটকন এখানে, হ্যাঁ, কত করে কেজি বিক্রি করেন?
একশো বিশ টাকা একদম।
একশত বিশ টাকা। এগুলো কোথাকার? নরসিংদীরই না? এই শাক কার? মূলার শাক। এটা আটি কত? পনেরো টাকা আটি। আচ্ছা, আর এই যে ধুন্দুল?
ভুলু তিরিশ টাকা কেজি।
ধুন্দুল তিরিশ টাকা কেজি। কি সুন্দর কালার, হ্যাঁ,
এটা রাজশাহী নাম্বার ভাই, রাজশাহী বাঘার।
সেই সেন্ট। এটা কি লকটা নাকি?
জি, নকনা
কেজি কত?
কেজি বেশি ষাট টাকা।
ষাট টাকা।
জি,
তাই
দুই কেজি দিব ভাই।
দেবেন?
হ্যাঁ,
নকলা তো সেরকম টেস্টি হয় না,
খুব ভালো, আপনি নিয়ে খান।
তাহলে একটু কমা রাখা যায় না?
কম বেশি কিরকম হয় ভাই?
পোষায় না? না, পলিথিন দিয়েন না ভাই, না পলিথিন দিয়েন না, পলিথিন দেখলে আমার কাছে গোসা হয়।
সাথে দেবো।
এমনি দেন, আমরা ব্যাগের মধ্যেই নিয়ে যাবো। দেন, ভালো দেখে আপনি বেছে দেন, শখ করছেন, দুই কেজি দেন। লাইয়ের শাক তো এলে কেমন করে?
ফাইন শাক খালি টোকা দশ টাকা দিলে, দশ টাকা।
খালি টোকা। হ্যাঁ, আচ্ছা, এ কি ওসা এটা না বিমা এটা না কেয়ার করিয়া
না, এটা হলো তুলো, এটা কলা,
তুলো এটা? এ কয়টা কত?
এটা বিশ টাকা হালি,
বিশ টাকা হালি, একেবারে দেশি।
দেশি কলা।
আচ্ছা, আর ডাটা
ডাটা দশ টাকা নেন।
দশ টাকা আটি। হ্যাঁ, তাই
এই যে বড় আটি, এই যে এটা নেন বড় আটি।
বড় আটি দশ টাকা আটি, দুই আটি দেন, দশ টাকা আটি। ডাটা দশ দশ বিশ টাকা না? হ্যাঁ। পটলের কেজি কত? বিশ টাকা কেজি। আমাকে দুই কেজি দেন। বাবা,
কলা আছে একালে।
এক হালি কলা আছে।
হ্যাঁ, পেঁপে নেবেন না কাকা?
এই পেয়ে তো নিবেরই চাইলে। বাবা রে বাবা, আস্তে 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 আস্তে।
ভালো পঞ্চাশ,
কত করে কেজি পেঁপে? পঞ্চাশ। আর কাঁচকলা
কাঁচকলা পঁয়ত্রিশ নেবেন নেবেন আলি।
পঁয়ত্রিশ টাকা। ওই একালি আছে, একালি
তিরিশ দেন আপনি, নেন।
দেন দেখি।
হ্যাঁ, পেঁপে করিয়ে দেবো।
না না না, দেন দেন, তাড়াতাড়ি এনতে সরি, যে অবস্থা। আবার পলিথিন দেয় রে বাবা, পলিথিন রাখেন তো। পলিথিন দাম কমে গেছে নাকি? হ্যাঁ, পলিথিন দেন না।
পেঁপে নেন, কমা রাখবো না।
না, কত করে রাখবেন না?
পঁয়তাল্লিশ দেন, নেন।
না,
আর চল্লিশই দেন, নেন, তাও দেবো দুই কেজি।
তাও দিবেনি তাই?
হ্যাঁ দেবো, নেন।
আচ্ছা আচ্ছা দেন।
এগুলো কি ভালো হবে?
হ্যাঁ, এগুলো ভালো হবে। এগুলো নিয়ে কি ব্যালেন্ডার করতে হবে বুঝছেন, বা বেটে ভালো লাগে।
তাই?
হ্যাঁ, এটা কেজি হলো দুশো টাকা, পঞ্চাশ টাকা পোয়া।
এটা কেজি কত? দুশো টাকা।
হ্যাঁ,
আর রসুন এইটা?
এটা বেচতেছিল ষাট টাকা পোয়া, দুশো চল্লিশ টাকা কেজি।
আর ওই যে আস্তটা
ওটা একই দাম, ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া। আজকে কাঁচামরিচের রেটটা কি বাবা?
কাঁচা আজকে ষাট টাকা পোয়া, দুশো চল্লিশ টাকা কেজি।
ষাট টাকা পোয়া, দুইশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা, আর পেঁয়াজ
পেঁয়াজ একশো টাকা হয়েছে আজকে,
দাম হঠাৎ আবার বেড়ে গেল।
একটু বেড়ে গেছে।
কত করে বাইক নেয়? আচ্ছা, আর আদা কত? আদা হ্যাঁ
আদা আদা সত্তর টাকা পোয়া রাখা যাবে আপনাদের কাছে।
সত্তর টাকা পোয়া, চারশো আঠাশ। আর রসুন ওই যে বাড়িরটা?
ওটাও ষাট টাকা পোয়া, দুশো চল্লিশ টাকা কেজি। ইন্ডিয়ান রসুন ওটা।
আর আচ্ছা, আর আলু?
আলু হলো পঁচপান্ন টাকা কেজি, দেশিটা পঁয়ষট্টি।
আর ওই দেশিটা? কচু কত করে পিস?
পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস। ছোটো ছোটো কচু, গলা ধরবে না তো? হ্যাঁ, গ্যারান্টি? গ্যারান্টি দেন একটা, দেন। হ্যাঁ দেন, পঞ্চাশ টাকা।
আইসেন বাজার লাগে আইসেন।
এই আটি কত? বিশ টাকা। এটা কি ভালো কচু? এটা নেই বিশ টাকা নিলাম, এটাও নিলাম। কচু ভালো।
তারপর খালি জোড়া পনেরো,
জোড়া পনেরো ফিক্সড, কম টম হবে না?
জোড়া পনেরো তিনশো বিশ।
তিনটা বিশ দেন, তিনটা। ওই কি শক্ত হয়ে গেছে বুড়া?
এ তো মহা মুশকিল যে করবে
আপনার মতো জুয়ান না আমার মতো বুড়া বলেন?
করবে।
বুড়ো মানুষ জুয়ান জুয়ান ঢেঁড়স নিয়ে রেখেছেন, আমি জানি না, ওই পাশ থেকে নিলাম। কি কচকচা ঢেঁড়স। দেন আপনিও হাফ কেজি দেন, আপনারটা ভর্তা করে খাবো আর ওটা তরকারি এনে খাবো। কেজি কত? চল্লিশ টাকা। হাফ কেজি দেন।
মশা ভাই
মশমশা। হ্যাঁ, দাম কত?
দাম দেড়শো টাকা ভাই।
একশো পঞ্চাশ। তাই হয়? হ্যাঁ, না
আর দশটা কম দেন, দেন ভাই মানুষ।
না ভাই, বেশি আছে।
একবারে দূর তিরিশ টাকা দেন।
স্মৃতি পড়ছে কেন বাবা?
জালের তাল জাল এলে জাল জাল।
পনেরোটা আটি, পনেরো পনেরো তিরিশ।
হ্যাঁ, আরে আরে এখানে নেবেন।
গন্ধবাদালের পাতা না, ওরা আমাদের বাড়িতেই আছে। আকাশের অবস্থা তো ভালো না, সেই উপলক্ষে নাকি চালের দাম কমায় দিচ্ছেন।
চালের দাম কমে না, ওই একই বড়। ধানের দাম একটু বেশি তো, চালের দাম কেজিতে আবার দুই টাকা বেশি।
আচ্ছা, এটা এটার কেজি কত?
এটা বাউন্ন টাকা কেজি।
বান্ন টাকা কেজি। এটা কি চাল?
এটা হলো সেমি অটোর চাউল, Semi অটোর উনত্রিশ চাউল,
Semi auto. আচ্ছা, এটা ওই যে পঞ্চাশ কেজির বস্তা কত নেন?
এটা পঁচিশশো পঞ্চাশ টাকা নেই।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এটা কি?
এটা হাস্কির চাউল, এটা চালটা একটু কাটছে, চালটা ভালো।
হুম,
এটা হলো পঁচপান্ন টাকা কেজি, মানে নাগরুহার চাউল যাক হ্যাঁ নাগরুহা, এই চালটা ভালো ওদের,
পঞ্চান্ন টাকা কেজি। আমাদের উল্লাপাড়ার নাগরুহার চাল। হ্যাঁ, আমাদের উল্লাপাড়ার নাগরুহার চালটা বেশ ভালো, কিন্তু চালটা ভেঙে গেছে।
ভালো। হ্যাঁ এটা ভাঙছে।
এটা এটার বস্তা কত?
এটা বস্তা বেচতেছিল সাতাশশো টাকা।
সাতাশশো টাকা। আচ্ছা ঠিক আছে। প্রথমেই শুটকি মাছ, ঝটপট শুটকি মাছের রেটটা জেনে নেব। ইলিশ, ইলিশের কেজি কত?
এটা তো কেজি না পিস পাওয়া বেশি ভাই, এটা দুশো টাকা।
পিস কত? দুই শত টাকা। এই মাছ রান্না করতে নাকি লবণ লাগে না?
না লবণ লাগে না, এটা লবণ ছাড়া রানবে।
আচ্ছা ঠিক আছে। আর চিংড়ির গুঁড়া?
চিংড়ির গুঁড়া এটা হলো পঞ্চাশ টাকা সহ,
আচ্ছা আপনি দেখায় দেখেন দামগুলো বলেন।
এটা একশো টাকা। এইগুলোই একটা আছে সত্তর টাকা।
এটা কি মাছ?
এটা শোভন খড়কি ভালোটা, ভালো শোভন খড়কি।
হ্যাঁ, শোভন খড়কি কত করে কেজি?
এটা হলো কেজি আটশো টাকা।
আটশো টাকা। আর ওই যে চ্যাপলেন নাকি ওটা কি?
এটা চেলা মাছ, এটাও আটশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
আটশো আটশো।
আটশো, আটশো টাকা কেজি। আর এগুলো কি?
এটা চেলা মাছ, এটা সাতশো টাকা কেজি।
বড় ব্রিগেডের কেজি কত?
সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা দেয় স্যার বড়টা।
তিনশো সাড়ে তিনশো টাকা কেজি। আর যে ললা
তিনশো দুশো ষাট টাকা, দুশো ষাট, দুশো ষাট,
ছোট রুই দুই শত ষাট। আর এদিকে নাইলোটিকা কি দুই শত বিশ টাকা।
দুশো বিশ টাকা।
চিংড়ি কেজি কত?
দিন স্যার লস দিতেছে খালি সাতশো তিরিশ কিনে সাতশো লাগাইছে।
হ্যাঁ, সাতশো তিরিশ কিনা সাতশো টাকা করে বিক্রি করছেন, তিরিশ টাকা ব্যাগে।
বৃষ্টি লেগে এখন
আচ্ছা, আর রুই
দুই আপনি তিনশো পঞ্চাশ, আড়াই কেজি সোয়া দুই কেজি ডিম ছাড়া।
ডিম ছাড়া আড়াইশো তিনশো। এই কাতলের কেজি কত?
বাবা এগুলো নেন তিনশো টাকা কেজি, এটা নেন দুশো ষাট টাকা কেজি, এটা নেন দুশো টাকা কেজি, এটা নেন দুশো চল্লিশ টাকা কেজি, সিলভার দুশো বিশ টাকা কেজি।
আচ্ছা, এই যে সিলভার কাপ দুইশো দুই শত বিশ টাকা। এ মাছ টেস্ট হবে,
হ্যাঁ বাবা টেস্ট হবে, খুব ভালো হবে না,
খুব ভালো হবে,
এক ফুটা ডিম নাই।
এক ফোঁটা ডিম নাই। আচ্ছা, এই পাঙ্গাসের রেট কি? পাঙ্গাস
বাবু এই বাবু
একশো নব্বই। এর মধ্যে সাত কোনটা হবে? দেন একটা মাপেন। বিশাল একটা বোয়াল দেখতে পাচ্ছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে। বোয়ালের ওজন কতটুকু, দাম কত? চোদ্দশো টাকা কেজি। কয় কেজি আছে? চার কেজি। চোদ্দ শত টাকা কেজি। কোথাকার মাছ এটা? গাইড না, একটু দাঁড় করে একটু দেখান, একটু ছবি তুলে নিয়ে যাই।
না আমি নেব না, রাখেন। আচ্ছা, ইলিশ, বাংলার ইলিশ, বাহ, রূপালি ইলিশ, সুন্দর ইলিশ।
ইলিশ বরিশালের
আজকে তো ইলিশ বড় বড় মনে হচ্ছে।
এক দেন, এক কেজির উপরে।
কতটুকু ওয়েট? এক কেজির উপরে। পার কেজি কত?
উনিশশো।
উনিশশো টাকা কেজি ইলিশ, মাশাআল্লাহ।
ইলিশ। ওটা সতেরোশো,
আর ওই যেটা সতেরোশো, ওটার ওয়েট কত?
ওটা সতেরোশো, এক কেজির একটু নিচে।
এক কেজির নিচে সতেরোশো, এক কেজির উপরে উনিশ শত টাকা কেজি ইলিশ। দাদা, গলসার কেজি কত? গলসা ছয়শো চল্লিশ টাকা। আর ট্যাংরা? ট্যাংরা পাঁচশত বিশ টাকা। আর এটা কি চেলা মাছ নাকি ছোট? পিয়ালি কেজি কত? ছয়শো ছয়শো চল্লিশ টাকা। আগুন ধরে না মাছ, ছয়শত চল্লিশ টাকা কেজি। আচ্ছা, আর এই যে পাশে বাপ বাঁশপাতা আর গাড়িয়া, বাঁচা আর বাঁশপাতা এক হাজার টাকা কেজি। আচ্ছা, আর ওই যে চাষের বাঁশপাতা আর চিংড়ি, চিংড়ি সাতশত টাকা কেজি। ছোট ছোট লোয়ারি কেজি কত? দুইশো চল্লিশ। আর বড় বড় কই দুইশত ষাট টাকা। আর বিশাল সাইজ তেলাপিয়া দুইশত বিশ টাকা। আর আপনার রুই? হ্যাঁ, সাড়ে তিনশত টাকা। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোছ। প্রথমে খাসি, এরপরে গরু, সর্বশেষ মুরগি। খাসির গোছ বিক্রি করে শেষ। আজ কেজি কত বিক্রি হলো? নয় শত টাকা রেটে বিক্রি হলো আজকে খাসির গোছ। তো কি অবস্থা আজকে? তো গোছ দেখতে পাচ্ছি না।
ওই জমা হারে তারা অর্ডার মর্ডার থাকে তারাই ধরেন বেশি হারে, তাছাড়া চলে না, কম চলে। সবার বাদ্য গোস্ত আছে, বাড়ি বাসায় গোস্ত আছে, এক দুইশের বেচা যায় না।
শহর বাস্তা, শহর বাসায় গোস্ত আছে, এখন আর ফুরোয় নাই। কারণ বিশেষ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে কথা বললে তখন জবাই করেন, তাছাড়া নর্মালি এখন আর বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, ওই অর্ডার দিলে তালিকা দেওয়া যায়। নর্মালি বিক্রি হয় না, হঠাৎ দুই এক কেজি লাগে। ঈদের পর থেকে তো গোস্তই চলে না,
কোরবানি ঈদের কতদিন পর থেকে আবার বাজারটা বেশ জমজমাট হয়?
তাও ধরেন এখন এমনি এক মাস লাগবে, এখন এক মাস লাগবে,
এক মাস। এক মাস পরে তখন নিয়মিত জবাই করবেন।
তখন আবার নিয়ম মতো চলবে। টুকটাক জবা করা যাবে, বেচা কেনা চলবে
তার মানে আজকে কি একটাও জবাই হয় না?
না। জবা হয়েছে একটা জবা হয়েছে
বোঝেন একটা কত রেট বিক্রি হলো আজকে?
সাতশো টাকা, দামে কম বেশি।
সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে,
পাঁচশো বিশ টাকা রাখা যাবে না,
পাঁচশত বিশ টাকা। আজকে আর বেশি কেন?
একটু বাজার বেশি, কাঁচা মালের বাজার না, এখন দিন একরকম একটা।
হ্যাঁ তাই? কয় কেজি খাওয়াইছেন?
হ্যাঁ, সাড়ে পাঁচশো কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ও তো পাবেন না।
আমি আগে গিলে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যে কোনো সময় আসবে, গিলে দেখবেন।
এই মাছ খাঁটি দেশি তো,
একদম খাঁটি।
এই দুটো মাপেন, এক সই নিন, উপরে আর নিয়েন টেন না,
পঞ্চাশটা বেচতেছি।
না পুরো পাঁচ শত টাকা কেজি, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি হয়। আমার কাছে পাঁচশো টাকা নেবে।
ডিম বেচতেছি তিনশো চল্লিশ টাকা খাসি, তিনশো চল্লিশ টাকা খাসি।
হ্যাঁ, এটা কম রাখা যায় না?
মনে করেন যে আমার একই রেট তো বেচা লাগে।
তাই তিনশো চল্লিশ টাকা কেজি। লালটা একটু ভালো দেখে দেন তো।
এক খাসি
এক খাসি তিনশত চল্লিশ টাকা খাসি, অর্থাৎ এক খাসিতে কয় পিস থাকে?
তিরিশ পিস
তিরিশ পিস। এমনি হালি কয় টাকা করে বিক্রি করেন?
ছয়চল্লিশ টাকা।
খুচরা ছয়চল্লিশ টাকা হালি। আচ্ছা, আর এমনি শ নিলে
শ নিলে মনে করেন যে পরে হইলো এগারোশো তিরিশ টাকা।
এগারোশো তিরিশ টাকা সহ, অর্থাৎ এগারো টাকা তিরিশ পয়সা পার পিস। আজকে মুরগির রেট উপরটা তো লেয়ার,
হ্যাঁ, লেয়ার
লেয়ারের রেট কি
লেয়ার তিনশো ষাট টাকা।
তিনশত ষাট টাকা। আর ওই লাল মোরগটা কি এটা?
লাল মোরগ হলো লেয়ারের মোরগ
ওটা রেট কি
সাতশো টাকা,
চারশো টাকা। আর ওই সোনালি,
সাড়ে তিনশো টাকা,
সোনালি তিনশো। আর ব্রয়লার আজকের রেট
পঁচাশি, একশো পঁচাশি
একশো পঁচাশি টাকা ব্রয়লারের রেট।
ব্রয়লার।
মাশাল্লাহ, তাহলে ভালোই আছেন?
আসবে, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এক পাশ থেকে আগে দামগুলো জেনে নেই, তারপরে সামান্য একটু সদা আছে।
ঠিক আছে, ঠিক আছে। চা লাগে নেন।
এটা এটা কি লুজ আটা?
এটা হলো লুজ আটা
লুজ আটা, এটা কেজি কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে মুগ ডাল, কত করে কেজি?
এটা মুগ ডাউল, মুগ ডাল হলো একশো ষাট টাকা কেজি।
একশত ষাট টাকা। ছোলা,
আর এটা বুটের ডাল একশো বিশ টাকা কেজি।
আর এটা বোধহয় অ্যাঙ্কর, অ্যাঙ্কর আশি টাকা।
অ্যাঙ্কার আশি টাকা কেজি।
মাস
মাছের ডাল দুশো টাকা কেজি।
দুইশো টাকা।
হ্যাঁ, দেশি মসুর একশো পাঁচ টাকা কেজি।
আর এই যে
আর এটা ঢাকা সুপার একশো চল্লিশ টাকা কেজি।
আর জিরা রেটটা কি? জিরা সাতশত টাকা রেট জিরা।
জিরা রেট সাতশো টাকা কেজি,
হলুদের কেজি কত?
তিনশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
মরিচের কেজি? আর ওই যে ধনের গুঁড়া
ধনিয়া গুঁড়া তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশত পঞ্চাশ টাকা পার কেজি। এই যে দারচিনি পাঁচশত টাকা কেজি।
দারচিনি পাঁচশো টাকা কেজি।
আর যে কালো এলাচ আঠাশশো টাকা, সাদা এলাচ পঁয়ত্রিশশো টাকা কেজি সাদা এলাচ।
এটা কালো এলাচ আঠাশশো টাকা কেজি। সাদা এলাচ পঁয়ত্রিশশো টাকা কেজি।
আচ্ছা, এই পাশটা চাল দেখতে পাচ্ছি,
পোলার চাল এটা হলো একটু কম দামে, কাটারি ভোগ নব্বই টাকা কেজি, নব্বই টাকা।
কাটারি ভোগ, এটার কেজি নব্বই টাকা কেজি। আর এটা
এটা চিনি গুঁড়া একশো তিরিশ টাকা কেজি।
একশত তিরিশ টাকা এটা।
ওটা একটু কম দামি একশো টাকা কেজি। চিনি গুঁড়া একটু রেট কমে।
আচ্ছা, আর ওইটা?
এগুলো হলো একশো তিরিশ টাকা কেজি। ভালো যেগুলো সেগুলো সব একশো তিরিশ টাকা কেজি।
আচ্ছা, আপনার যে প্যাকেট যেটা বোতলজাত
হ্যাঁ, বোতল তেল একশো পঁয়ষট্টি টাকা লিটার।
একশত পঁয়ষট্টি টাকা লিটার, আর লুজটা
লুজটা হলো একশো পঁয়ষট্টি টাকা কেজি,
কেজি, কেজিতে বোধহয় একটু বেশি, একশো গ্রাম বেশি হয়।
একশো গ্রাম ডিফারেন্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের চিত্র। আমার নিজ পরিবারের জন্য কিছু কাঁচা বাজার করার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। এটি আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া পৌর মার্কেট। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম, পণ্যের নাম এবং দাম ঝটফট কমেন্টস বক্সে লিখে ফেলুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের বৃহস্পতিবারের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ।